গ্রামটি পুরী স্টেশন থেকে পাঁচ কিমি দূরে রতনশিলা নদী তীরে অবস্থিত। গুপ্ত বৃন্দাবন নামে সুবিস্তৃত উদ্যানের মধ্যে সাক্ষী গোপাল দেবের সত্তর ফুট উচ্চ মন্দির। মন্দির প্রাঙ্গণে একটি পুকুর আছে। মন্দিরের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের চতুহস্ত পরিমিত উচ্চ মনজ্ঞ মূর্তি এবং সম্মুখে শ্রী রাধিকার মূর্তি অধিষ্ঠিত। তীর্থযাত্রীদের মধ্যে অনেকের বিশ্বাস যে জগন্নাথ দেবের দর্শন করে সাক্ষী গোপালের দর্শন না করলে তীর্থের ফল পাওয়া যায় না। এই জন্য পুরী থেকে প্রত্যাগমনকারী সমস্ত দর্শনার্থী সাক্ষী গোপালের দর্শন করে থাকে। বিদ্যানগর নিবাসী একজন বৃদ্ধ ব্রাহ্মণ একদিন একজন প্রতিবেশী ব্রাহ্মণ যুবককে সঙ্গে নিয়ে বৃন্দাবন গমন করেন এবং সেখানে অসুস্থ হয়ে পড়েন। তখন সেই যুবক বৃদ্ধকে বিশেষ যত্ন সহকারে সেবা শুশ্রূষা করে রোগমুক্ত করে তোলেন। তখন এই বৃদ্ধ তার কন্যার সহিত যুবকের বিবাহ দেবেন বলে অঙ্গীকার করেন। কিন্তু বৃদ্ধটি ছিল উচ্চ শ্রেণীর কুলীন এবং যুবক অতটা উচ্চগোত্রীয় ব্রাহ্মণ ছিল না। তাই বৃদ্ধ ব্রাহ্মণ নিজ দেশে ফিরে এসে আত্মীয় স্বজনের পরামর্শে যুবকটিকে কন্যাদানে অসম্মত হন। যুবক গ্রাম পঞ্চায়েতের নিকট অভিযোগ করলে তারা তাকে সাক্ষী সহযোগে বিবাহ বিষয়ে প্রমাণ দিতে বলেন। বৃন্দাবনের Gopal মন্দির সম্মুখে ওই কন্যাদান সম্বন্ধে কথাবার্তা হয়েছিল। স্মরণ করে যুবকটি পুনরায় বৃন্দাবনে গমন করে। বৃন্দাবনে এসে ভগবান গোপালকে বিচারে সাক্ষ্য দিয়ে আসার জন্য একান্ত মনে প্রার্থনা করলে ভক্তাধীন Gopal ভক্তের বাসনা পূর্ণ করবার জন্য যেতে সম্মত হয়। তখন Gopal সেই যুবক ব্রাহ্মণটিকে বলে, তুমি আগে আগে যাবে আর আমি তোমার পেছনে পেছনে যাব। আমার নূপুরের শব্দে তুমি বুঝতে পারবে যে আমি তোমার অনুসরণ করছি, কিন্তু তুমি কখনো পেছনে ফিরে আমাকে দেখার ইচ্ছা করবে না। তুমি যদি ঘুরে তাকাও তাহলে আমি আর যাব না, সেইখানেই থেকে যাব। এইভাবে পথে চলতে চলতে একসময় গোপালের নূপুরের ভিতরে বালু ঢুকে যায় এবং তখন আর নূপুর থেকে কোনো শব্দ হয় না। সেই যুবক ব্রাহ্মণ Gopal আসছে না ভেবে পেছনে তাকিয়ে ফেলে। তখন Gopal সেই স্থান থেকে আর যায় না, সেই স্থানেই থেকে যায়। উপায় না দেখে যুবক ব্রাহ্মণ বিদ্যানগরে গিয়ে পঞ্চায়েতগণকে সবিষয়ে বর্ণনা করেন এবং সেই স্থানে সকলকে আসার জন্য অনুরোধ করেন। তখন সবাই গোপালজির কাছে আসে। যুবকের কথা যে সত্য সে সম্বন্ধে গোপালদেব সাক্ষ্য প্রমাণ করে। এই সাক্ষী দেওয়ার জন্যই Gopal এখানে সাক্ষী গোপাল নামে পরিচিত হয়েছে। নমস্কার।